Bangladesh আমাদের প্রিয় মাতৃভূমি, প্রকৃতির এক অপরূপ লীলাভূমি। এর প্রতিটি কোণে, প্রতিটি নদীর বাঁকে, প্রতিটি পাহাড়ের চূড়ায় মিশে আছে এক অনন্য সৌন্দর্য। দেশটির অনন্য বৈচিত্র্যের কথা বললে প্রথমেই আসে বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবনের নাম। এখানে রয়েছে বেঙ্গল টাইগারের গর্জন এবং ঘন ম্যানগ্রোভ অরণ্য মনোমুগ্ধকর পরিবেশ তৈরি। এছাড়া সিলেটের সবুজ চা বাগান এবং পাহাড়ি ঝর্ণা যেন প্রকৃতির কবিতার মতো এক ছন্দ তৈরি করে। বান্দরবানে নীলাগিরি কিংবা সাজেক ভ্যালির মেঘের রাজ্যে আমাদের কল্পনার চেয়েও সুন্দর। বাংলাদেশের নদীগুলোর কথাও না বললেই নয়। পদ্মা, মেঘনা, যমুনার বিশালতা এবং তাদের তীরে গড়ে ওঠা গ্রামগুলো আমাদের গ্রামীণ জীবনের সৌন্দর্য প্রকাশ করে। বর্ষায় নদীর তীরবর্তী এলাকা যেন রঙিন স্বর্গে পরিণত হয়। শীতে যখন হাওরে পানি সরে যায়, তখন তা ফসলের মাঠে রূপান্তরিত, যা আমাদের জীবনের সঙ্গে প্রাকৃতিক অটুট সম্পর্কের প্রতীক। বাংলাদেশের অপরূপ সৌন্দর্য শুধু প্রকৃতিতেই নয়, এর মানুষের আন্তরিকতা ও সাংস্কৃতিক ঐতিহ্যেও প্রতিফলিত হয়। পহেলা বৈশাখের রঙিন উৎসব, গ্রামীণ মেলার প্রাণচাঞ্চল্য আর বাউল গানের সুর যেন সৌন্দর্যকে আরও সমৃদ্ধ করে। বাংলাদেশ প্রকৃত অর্থেই একটি জীবন্ত চিত্রকর্ম, একটি কবিতার লাইন। এদেশের প্রতিটি রং, প্রতিটি দৃশ্য আমাদের গর্বিত করে। এই সৌন্দর্য আমাদের ভালোবাসতে শেখায়, জীবনকে উপভোগ করতে শেখায়।